বড্ডা ভাই, জাকি ভাই,
আপনি কে? আমার বাবাকে খুঁজতেছেন কেন?
<laughs> আমি তোমার চাচা।
আমার চাচা? আরে আমার তো কোনো চাচা মাচা কেউ নাই, আমার বাবা তো একাই।
ও আসলে আরে ভুল, তুমি কেমনে জানবা? তোমার বাবা জানে। তোমার ওকে ছোট্ট চাচা আছিল বুঝছো নি, ওই ৭১ যুদ্ধের সময় হেতে পাকিস্তান চলে গেছে, হেতে I I
ও আপনি সেই চাচা?
আইয়ো
আপনার কথা বাবা তো অনেক বলছে, কিন্তু আপনি এই সময় এই জায়গায় কিভাবে?
এ ডাইরেক্ট করাচি, মানে পাকিস্তান তো চলে আইছি, বাড়িঘর তো আর চিনা আছে। তোমার এক কাজ করো, তোমার মা কই?
আম্মু, আম্মু তো ভিতরে আছে, দাঁড়ান আমি রাখতেছি। মা, মা দেখো চাচা আইছে।
কি কইলি? কে কে আইছে?
চাচা, চাচা।
আসসালামু আলাইকুম ভাবিজান।
ওয়ালাইকুম আসসালাম। তোর তো কোনো চাচা নাই আমি জানি।
ভাবিজান আমি আপনার দেবর।
দেবর?
মা চিন্তাছো না, এটা আমার চাচা। ওই যে পাকিস্তান থাকতো না আমার একটা চাচা হারুন, উনি এসছে সে।
ও মনে পড়ছে মনে পড়ছে, তোর বাবা অবশ্য একবার বলছিল যে আমার একটা ছোট ভাই আছে, ও পাকিস্তান গেছে, করাচিতে থাকে।
হ্যাঁ, যুদ্ধের সময় চলে গেছিলাম ৭১-এ, এখন আইসা পড়ছি ভাবি।
আরে ভাই রে ভাই, এমন সময় আইলেন যে আপনার ভাই পৃথিবীতে নাই, আমাকে রাইখা দুনিয়া ছেড়ে চলে গেছে,
জ্যাকি ভাই পৃথিবীতে নাই, কই গেছে?
আমাকে একা রাইখা দুনিয়া ছেড়ে চলে গেছে।
এটা একটা কথা কইলেন ভাবি? হ্যাঁ,
হ চাচা, আরে কয়দিন আগে তো বাবা তাবলিগে যাওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
<laughs> খামাখা একারে হুদা মিশা। আমার ভাই মরে নাই, কিচ্ছু নাই। আমার ভাই পাকিস্তানে আমার লগে একসাথে আমরা আজকে কয়েক মাস দোকানের মধ্যে আড্ডা দিতেছি।
কি কোন ভাই,
হ্যাঁ, বাইরে আমি দোকান ধরাই দিছি, বিশাল ফলের দোকান করাচিতে।
কি কইতাছেন? তার মানে আমার বাবা বাইসে রইছে?
হ্যাঁ, উনি তো এখন পাকিস্তানে আছে, আমি হেরে রাইখাই তো আইলাম।
আমার তো বিশ্বাসই হইতেছে না।
আরে ভাবি, আমি কি মিশা কথা কমো আমার ভাইয়ের ব্যাপারে? বাইরে রাইখা আমি করাচির থেকে সোজা ফ্লাইটে চলে আসছি। কইছি ভাই তুই কটা দিন দোকান চালা, আমি দেশের থেকে আইলে তুই যাইস।
দেখছো মা, বাবা তো বাইসে রইছে, আর তুমি কিনা কইতেছো 40 দিনের খাবার দিবা মানুষেরে, তো শুধু শুধু টাকাগুলো এতদিন লস হয়ে যাইতো না?
যাতা মানুষের লাই 40 খাবাইবেন, দেখছেন আইন আইলে তো আপনারা সর্বনাশ করিয়া লাইতেন। আর ভাবি, ভাইয়া আর যে কারণে হারাইছে, ইম্পর্টেন্ট ব্যাপার হইলো এই যে বাতিজি আছে না, হের নাকি এখানে লেখাপড়া ঠিক মতো হচ্ছে না, তারে করাচিতে নিয়া ভালো একটা স্কুলে বা কলেজে ভর্তি করাই দিতাম। আমার কয় তোর বাতিজিরে তুই লইয়া আয়, যদি তোর ভাবি আইতো চায় তোর ভাবিরও লইয়া নিস।
না না ভাই, এটা ভালো কথা, আমার মাইয়াই যাইব, আমি যাব না, আমি গেলে সংসার খালি হয়ে যাব।
বাহ,
আচ্ছা ঠিক আছে, তোমার যাওয়া লাগবে না। চাচা তাহলে কবে আপনি আমাকে নিতেছেন? আমার কিন্তু বিদেশে পড়াশোনা করার অনেক ইচ্ছা।
মারে 2-4 দিন একটু বেড়াই যামো, একদম সোজা তোর হলে করাচি চলে যাবো। করাচি টাউন যে সুন্দর, তোর ভালো লাগবে, স্কুল কলেজ খুব সুন্দর সুন্দর।
ফুল, তুই তোর চাচাই নিয়া এলাকাটা ঘুরায় দেখায় নিয়ে, আর আমি এদিকে রান্নার ব্যবস্থা করি। যা
আচ্ছা মা ঠিক আছে। চাচা আপনি কি এখন খাওয়া দাওয়া করবেন নাকি এলাকাটা আগে ঘুরে দেখবেন?
খাওয়া দাওয়া পরে করবো, আমার খুব ইচ্ছা, এলাকার থেকে গেছি অনেক আগে, একটু দেখি ঘুরে ঘুরি।
আচ্ছা ঠিক আছে আসেন।
ব্যাগটা
ব্যাগটা ভাবি রাখেন, আসা।
তাড়াতাড়ি আসিস, খাইতে দেবো।
বেটারা যদি মাইয়া মানুষের কথা না হনে ওই সংসারে জীবনে উন্নতি হয় না।
তুমি কি কইতে চাইতেছো?
কইতে এইটাই চাইতেছি, তোমার বাপে মরছে কবে? হেই কবেও তোমার বাপে মরছে, এখনো বই আছো কে? সম্পত্তি ভাগ করো না কে?
এই আমার বাপে যে মারা গেছে এটা আমি জানি, আমার মা জানে, আমার ফ্যামিলির কেউ জানে? জানে না। আমার যে বাবা মারা গেছে এখন তো এটা আমরা শিওর না।
শিওর আর লেগে আবার কি করা লাগবে? হ্যাঁ, তোমার বাপে যে মরছে এগো তো বেমাকটি জানে। তোমার বাপে যে গাড়িতে উঠছিল ওই গাড়ির বেমাক যাত্রী মরে গেছে, এই না আবার শিওর আর অশিওরের কি আছে?
আরে বাবা তুমি তোমার মতন করে কইতাছো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তো আমার বাবার লাশটা আমরা পাই না, পাইছি?
লাশ পাবা কি বিলে? তুমি হনো নাই ওই গাড়িতে যতগুলা যাত্রী আসলে ওখানে কারো লাশ পায় নাই, বেমাক গুলা হাওয়ায় মিললে গেছে লাশ।
দেখো মেয়ে, আমার আব্বার মরা সংবাদ না আসা পর্যন্ত, হ্যাঁ যে মারা গেছে এটা না শোনা পর্যন্ত এই জায়গা জমি কোনোটা ভাগ বাটোয়ারা হবে না।
তা সংবাদটা দেবে কেডা? তোমার কোন সাংবাদিক আইসা তোমার সংবাদ দিয়ে যাবে? হ্যাঁ, নাকি তোমার মরা বাপে আকাশ থেকে আইয়ে কইবে যে বাপ মুই মরি নাই? হ্যাঁ, কোনটা?
দেখো আমরা তো কেউ জানি না আব্বা যে মারা গেছে, আমাদের কাছে লাশের কোনো খবর আসে নাই। এখন দেখা যাইতাছে যে আব্বা মরে নাই, হয়তো কোনো না আছে, কোনোভাবে আছে, হুট করে যদি চলে আসে তো আসলে যে এই যে জায়গা জমি লেগে আমরা পাশাপাশি করতেছি, তখন মামা মামি করতে পারবো? পারবো না।
আইবে না, আইবে না, কারণ তোমার বাপে বাইছে নাই তো। মুইও বা শিওর তোমার বাপে জিন্দেগিতেও আইবে না, বুঝছো? সম্পত্তি বাকা
বাবা আসবে, কারণ বাবা বাইসে রইছে, বুঝছো?
কি কইতে চাও?
আল্লাহ,
কইতে চাইতেছি যে বাবা মরে নাই, বাবা বাইসে রইছে।
এই যে কি
কি আজগবি কথা বলতে আছো? তোমার বাপে বাইচে আছে মানেটা কি?
আচ্ছা তোমাদের সাথে পরিচয় করাইয়া দেই। ভাইয়া চিনছো এটা কে?
হ্যাঁ না কেমনে চিনুম কেডাইটা?
আরে আমাকে চাচা হারুন না, ওই যে যুদ্ধের সময় যে পাকিস্তান চলে গেছিল না, হেই যাই হাই ফেরত আইছে।
আমার ছোট চাচা হারুন চাচা যে পাকিস্তানে গেছিল।
হ
হ বাতিজা।
আল্লাহ, হ্যাঁ কি?
এই তোমার যে চাচা আছে কই মোরডে তো কোনো সময় কও নাই?
আরে বাবা রে, আমরা শুনছি খালি আমার চাচা আছে তো আবার পাকিস্তানে, সে যখন পাকিস্তানে যায় তখন আমার বয়স হচ্ছে 5-6 মাস, তখন আমরা কেমনে জানো? আমরা তো মনে নাই, ভুলে গেছি চাচার কথা।
ও ওই তারে কি মনে করে?
আইসো
কি মনে করে আমি কইতাছি, ঘটনা হইছে চাচা তো একটা খুশির খবর নিয়ে আইছে।
কি খুশি খবর?
আব্বা তো মরে নাই, আব্বা বাইচা রইছে।
এ কি কইছি শুনছো? আব্বার বাচ্চা আছে, পটর পটর করছিলাম না।
এই চুপ করো, মোর বিষয়টা বুঝতে দাও। কি হইছে?
ওর আব্বা তো পাকিস্তানে আছে, করাচিতে। আমি ফলের ব্যবসা ধরাই দিছি ওনারে।
কবে থেকে শুরু করছেন এই ব্যবসা?
কত 14-15 বছর হবে ফলের ব্যবসা শুরু করছি।
ফলের ব্যবসার কথা কইতাছি না, এই যে দান দামির ব্যবসা।
বাবা, এই মেয়েটাকে এত তক্র করে?
এটা আপনার বৌমা।
বোমা, সি সি সি, তুমি একটু ভদ্র খানদানি ছেলে, বিয়ে করতে হলে খানদানি জায়গায় বিয়ে করবা।
হ্যাঁ,
এ তো দেয়া যায় একটা বেয়াদব মেয়ে, মুখে মুখে কথা বলে, বুঝলাম না। আরে বৌমা, তুমি জানো না, ৭১-এ যখন যুদ্ধ হয় এই দেশে, তখন আমি পাকিস্তান চলে গেছিলাম। ওখানে আমি ফলের ব্যবসা করি। ওর বাপ যায় হঠাৎ করে আমার কাছে উঠছে, কিরে ভাই তুই? ক ভাইরে আমি চলে আসছি তোরা দেখার জন্য, কারণ আমাদের দোনো ভাই তো যোগাযোগ নাই। ওরা আমি অনেকদিন থেকে দেখি না, ও আমার দেখে না। পরে আমি বললাম ঠিক আছে কিছুদিন থাক। এখন ওরা আমি করাচিতে ফলের ব্যবসা ধরাই দিছি, অনেক টাকা পুঁজি দিয়ে ফলের ব্যবসা ধরাই দিছি। আমি ভাই তুই থাক। তোরা আমার কইলো ভাইরে তুই একটু যা কদিন বেড়াইয়া, আর আমার মেয়েটার এই দেশে লইয়া, আমার মেয়েটার ওখানে লেখাপড়া হবে না, তো এই জন্যে আইসি, বেশিরভাগ কদিন থাকবো, বাতি জিরে লয়ে যাবো পাকিস্তানে, ওইখানে লেখাপড়া করবে।
আরে হ ভাবি, চাচা তো এই জন্যই আইছে, আমার ওই দেশে নিয়ে কলেজে ভর্তি করে দিব।
বিশ্বাস করছো তুমি? তুমি বিশ্বাস করছো?
তো বিশ্বাস করতাম না কেন?
আর natok, তোমার বাপে যদি বাচ্চা থাকতে তাহলে মুখদারে ফোন দিয়ে কইতে না?
চাচা আব্বাই যোগাযোগটা করলো না কেন?
কারে কি কও, তোমার বাপ হইলো সহজ সরল, কিচ্ছু বুঝে না মোবাইল সম্বন্ধে, কেমনে ফোন দিব? তাই তো আমি আমার মাধ্যমে বার্তা পাঠাইছে। কেন বোমা, তুমি যে আমি দেখতেছি তুমি আমার কথাগুলো বিশ্বাস করতে পারতেছো না। এক কাজ করো, এই আমার কাছে ভিসাও আছে, টিকিটও আছে, তোর বড় আমি পাকিস্তান লয়ে যাবো।
তাই
হ্যাঁ এইটা ভালো কথা কইছেন, হয় ঠিক আছে, মুই নিজে যাইয়া দেখমু যে মোর হৌরে আসলে বাচ্চা আছে কি নাই।
চাচা ও তো মায়া মানুষ, ও যাবো কেন? আমি যাই।
না না তোমার যাওয়া লাগ না, তুমি এসব বলদা সালদা মানুষ, তুমি কিচ্ছু বুঝবা না। দেখা যায় হে একটা তোমার বাপের মতন চেহারা মানুষ এনে খাড়া করাই দেবে, বলবে যে তোমার বাপ, তুমি তো হেডে বিশ্বাস করবা। মুই ওই এলাকায় যাইয়া ভালো করে যাচাই বাছাই দেখে হারবার নিয়ে আমু মোর হৌরে রে।
বৌমা অনেক চালাক, তুই যাওয়ার দরকার নাই, বৌমায় যাক, দুইজনরে আমি লয়ে যাবো। আচ্ছা যাক, এখন আমি আমার বাল্যকালের দুইজন বন্ধু আছে, একটা হায়দার একটা ববি, ওদের সাথে অনেকদিন দেখা নাই, ওদের ওখানে ওদের বাসায় খাবো, ওরা দাওয়াতও দিছে, যাই ওদের লগে একটু দেখা সাক্ষাৎ করে আসি।
আচ্ছা ঠিক আছে যান, ঘরে একটা আলোচনা আছে, তুমি আহো।
আচ্ছা।
এটাই তো ববিবের বাড়ি। দোস্ত এখনো গরিবের হয়ে গেল। ববি দোস্ত একটু বাইরে আয়, দেখ কে আইছে। ববি,
কোন হালার পালা রাতের বেলা এত কি নুকি ভারত। এই কেডা তুই?
এই হালার ফালা মানে ওরে ও টাইসন না কি রে দোস্ত ভালো আছো তুই?
আরে হারুন, হ্যাঁ ভালো আছি।
কতদিন পরে তোরে দেখলাম।
আমিও তো দেখলাম কিছুদিন পরে।
সেই যে পাকিস্তান গেছি, আর তো কোনো খোঁজ খবর নাই, কোনো টেলিফোনও নাই, যোগাযোগও নাই, সিঁড়িও নাই, পত্রও নাই।
ইয়ে বেড়া, তাইলে তুই যোগাযোগ বন্ধ করলি কেন?
আরে ব্যবসার কাজে ব্যস্ত তো বুঝোস না, এত ব্যবসা এত বাণিজ্য আমার, ওইখানে করাচিতে তো মোটামুটি আমি একটা ছোটখাটো শিল্পপতি।
আমি কিন্তু তোর উপরে সেই লেভেলের অভিমান করছি। তুই তো দেশ ছাড়ছস ছাড়ছস, আবার যোগাযোগও বন্ধ করে দিছস।
এই দেখ, আমি কিন্তু বেইমানি করি নাই, বাংলাদেশে আইসায় প্রথমে তোর ঘরে আই তোরে পাই গেলাম।
আহ, ডাক্তার তো আরেকজন রে, আয়া পাইছো আমারে। হইছে হইছে, এত কথা বাদ, তো খবর কি?
খবর খুব ভালো। আমি ওইখানে যে সেমাইয়ের ব্যবসা আছে না, ওই যে বাংলাদেশে যে সেমাইটা আসে ওই ফ্যাক্টরি তো আমার। আরে পাকিস্তানি সেমাই যেটা আসে আরে।
আরে বাজি কস কি, সত্যি কথা নি?
ও
আহারে, তুই এটা আমার আগে কবি না? দোকানে যাইতাম, সেমাই লইতাম, সবাইরে কইতাম যে এটা আমার বন্ধু হারুনের ফ্যাক্টরি, টাকা নিত না।
আরে গাদা, এইভাবে কি হয় নাকি? ওরা টাকা দিয়ে সেমাই আনছে না। যাক বাদ দে, এখন মেইন কথা হলো গুড নিউজ আছে।
গুড নিউজ কি?
আমার যে সেমাই ফ্যাক্টরিতে পাকিস্তানের যে মেয়েগুলো আসিল সবগুলো আন্দোলন করে চলে গেছে গা, বুঝতি? বেতন চাই উল্টা উল্টা, একটা বেতন চাই বাংলাদেশি টাকা 1 লাখ টাকা, বুঝতি? এখন আমি চিন্তা করলাম আমার এলাকা তো মাইয়ের, এক মাইয়েরও যদি আমি খাবার ভাই মাসে 40-50 হাজার টাকা দিই তাইলে যাইতো না?
যাই তো না কি, যাক বা না যাক, আই যাই হোক, তুই আর কত চিন্তা না করি, তুই মায়া মানুষের চিন্তা করস।
আরে গাদা, ওখানে মেয়েরা বেশি লাগে, কারণ সেমাইয়ের কাজ তো চিকনাত নরমাত লাগে, টানি টানি বার করতে হয়।
বন্ধু, তোরা আমি একটা কথা কই, আমি বেকার, আমার কোনো কাজ কাম নাই, তোর লগে আমার লয়ে যা, যা পামু তাই লাভ, তোর লগে থাকবো এটি শান্তি।
আচ্ছা তুই এক কাজ কর, 10 গা মাইয়া জোগাড় কর, সুন্দর চেহারা চাই, বুঝতি? আর যখন আমি মাল সামানা প্যাকেট করবাম তখন আমরা বড় বড় লাকিজ আছে, বুঝছি? তোর ভিতরে তোরে বড়ি একটা আমি বেল্ট দিয়ে দিই, তুই সব চলে যাবি, কোনো অসুবিধা নাই। টিকিট হাসুট বিষা কিচ্ছু লাগবে না, তুই ছোট।
আমি তো যাবো নাকি?
হ্যাঁ যাবি। আমি যান মাল সামানা প্যাকেট করুম, একটা বড় লাকিজ আছে, এটার ভিতরে তোরে ঢুকাই দিমু, তোরে বেল্টে উঠে দিম, বিমানে চলে যাবি, টিকিট বিষা কিচ্ছু লাগবে না।
তুই কই থাকবি তাইলে?
আর আই তো থাকুন সিটের মাধ্যমে মাইয়া গো লগে।
এই যে ছোট্টটা আমি করলি, হ্যাঁ
আরে গাদা, তোরে তাই তুই এক কাজ কর, দে 50,000 টাকা দে, তোরে ফেলাই দে নি, তাইলে লাকিজের ভিতরে যাবি, টিয়াও দ্বিতীয় তিনও আবার সিটে বই যাবি।
কি টেহা কই পামু ক?
আচ্ছা হুন, আর আমি যা যা কমো আমার কথা মতো চলবি তো?
আর চলমু মানে, এই দেশে তুই আমার বন্ধু, ওই দেশে তুই আমার বস। হুন, তোর আমি একটা কথা কই, তুই আমারে বাক্সর মধ্যে করে নে আর যাই নে, ওই দেশে যাওয়ার পরে দুই বন্ধু এক লগে গলাগলি করে চলমু।
হ্যাঁ ওখানে তুই দারোয়ান কির বন্ধু সার কবি না সবলে গান হাঁটা হালামো, ঠিক আছে?
আচ্ছা
আমি যেমনে যেমনে কমো এমনে চলবি তো?
হ, আমি রাজি আছি।
চল।
হ্যাঁ, আরে আফসানা, কি হয়েছে তোর?
কি আর হইব গো,
আমার কেউ নাই। আমার সৎমা সবসময় আমার অত্যাচার করে, আমার মারে ধরে কাটে, আমি কোনো কিছু কইতে পারি না, আবার সহ্যও করতে পারি না।
এটা তো আমি জানি। আরে সৎ মা কোনোদিন আপন হয় না, বুঝছস? তোর আমি কত কইছি যে তুই এক কাজ কর, ঢাকা শহরে গিয়া গার্মেন্টসে চাকরি কর, তাও মনে কর যে ওই একটা বাসা নিয়া নিজে নিজে চলতে পারবি, নিজের খরচটা নিজে চালাইতে পারবি। করলি না তো।
তুই তো জানোসই আমার কেউ নাই। আমার সৎমা আমার আজকে বাড়ি থেকে বের করে দিছে। সৎমা সবসময় আমার অত্যাচার করে, আমার নির্যাতন করে। আমি এসব সহ্যও করতে পারি না, কারো কিছু বলতেও পারি না।
এটা তো আমি জানি, কারণ সৎ মা কোনোদিন আপন হয় না। আর এই সৎ মার লগে থাকার চাইতে না থাকা ভালো। তোর আমি কত করে কইছি তুই ঢাকা শহর দা, গার্মেন্টসে চাকরি কর, গার্মেন্টসে চাকরি কইরা আজকাল মানুষ মেলা টাকার মালিক হইতাছে। তুই কি করতি? ঢাকা শহরে বাসা বাড়িতে থাকতে পারতি, টাকা পয়সা জমাইতে পারতি, নিজের বিয়াটা কইরা অন্তত একটা সংসার করতে পারতি।
আমার কাছে এত টাকা পয়সাও নাই, আমি ঢাকায় যাবো, আমি কোনো জায়গায় চিনিও না, কেমনে যাবো?
আচ্ছা ঠিক আছে, তোর আমি একটা কথা কই, তুই চাকরি করবি?
হো, আমি চাকরি করবো, চাকরি করে যে টাকা বেতন পাবো সেই টাকা দিয়ে নিজে ভালো মতো থাকতে পারবো।
আরে যে টাকা মানে অনেক টাকা পাবি, তাও চাকরি কিন্তু এই দেশে না, পাকিস্তানে। আমার বন্ধু হারুন আছে না, ওই হারুন পাকিস্তানের শ্যামাইয়ের ফ্যাক্টরি আছে, তার নাকি অনেক কর্মচারী লাগে, এই জন্যে অনেকগুলো লোক খুঁজতাছি। তাহলে তোরে যদি ব্যবস্থা করে দিই, তাহলে তুই পাকিস্তান যাবি, পাকিস্তান চাকরি করবি, মনে কর যে অনেক টাকার মালিক হয়ে যাবি কয়েকদিনে।
কিন্তু পাকিস্তান যাইতে তো অনেক টাকা লাগবো, তারপরে ভিসা পাসপোর্ট এইসব আমি কই পামো?
আরে এত চিন্তা তোর করতে হইব না, যে তোরে চাকরি করার লেগে নিব হ্যাঁ সব ব্যবস্থা করবো।
সত্যি কইতাছস?
হ্যাঁ
তাহলে আমি যামো, তুই আমার যাওয়ার ব্যবস্থা কর ভাই।
ঠিক আছে, তাহলে তুই আমার লগে আয়।
আচ্ছা চল।
আয়।
তখন মুই আর দেরি করবো না বুঝছো, তোমার চাচাই ওই যে রাস্তার মোড়ে গাড়ি লিয়ে খাড়াই রইছে, এখনই মোর যাওয়া লাগবে। আর মুই কিন্তু বেশি দিন থাকবো না, তুমি মন খারাপ করো না। মুই বেশি কিছু নেই নেই, দেখো না খালি প্রয়োজনীয় জিনিসপত্র যা আছে ওইগুলো লইয়ে যাইতেছি।
তাও কোনো অসুবিধা নাই, কিন্তু শীতের আগে আগে আয়া পড়বো। শীতে আয়া পড়লে কিন্তু আমি থাকতে পারবো না।
না ঠিক আছে, মুই তো শীতের আগে আবার চেষ্টা করবো, কারণ শীতে একলা একলা ঘুমাইতে ভালো লাগে না, খাতা খুতা গরম হয় না।
হ্যাঁ এটা যখন বুঝছো তাইলে ওইখানে খালি আমার আব্বার মুখটা দেখবা আর আব্বার লগে দুইটা কথা কইবা আর আমার সালামটা দিবা, বাস শেষ। অমনি আমার তুমি বিমানে টাকা পড়বা।
হয় হয় ঠিক আছে।
কি ব্যাপার? হ্যাঁ তা আমি না তো কি করবো, এত লেট করলে হইব?
চাচা আপনি ও
একটু শেষ বিদায় তো নিতে আসি, বোঝেন না স্বামী স্ত্রীর ব্যাপার স্যাপার, একটু কান মুটানমো।
আরে এইগুলো তোমরা কালকে কি করতা?
কি করমু কন, এই যে বিয়া হওয়ার পর থেকে স্বামীরে থুইয়া কোনো দিনও থাই নাই, এক রাত কোনো জায়গা কাটাই নাই। এখন এত দূর চলে যাইতেছি বিদেশে, এই লিগে শেষ বিদায়টা নিতে আসি।
ওরে বাবা, এটা বিদায় কান্দা গাড়ি আদর যত্ন এটি কালকে ঠিক করে থুইতা। হ্যাঁ, আজকে মন ফুরফুরা করে বিদায় যাবা। আর তাছাড়া তুমি তো একলা যাইতেছো না, হ্যাঁ মেলা মানুষ ওয়েট করতেছে তোমার লাগি, গাড়ি খাড়া। আর কি বিদেশকে ঠেলা গাড়ি দিয়ে যাবা না বাস দিয়ে যাবা? বিমান দিয়ে যাইতে হইব। লাখ লাখ টাকার টিকিট কেটে যদি তোমরা বিমানটাই মিস করো তাহলে কি করবা? হ্যাঁ কি করবা?
চাচা চাচা
না না হইয়া গেছে, বিদায় টিদায় নেওয়া শেষ।
চাচা,
কিন্তু এই ছেলেটা কেডা?
হ্যাঁ
এই সেরি আবার কেডা? আরে হেও যাইবো বিদেশ তোমার মতো, বুঝো নাই? এর লেগেই তো কইতাছি।
হ, আমিও বিদেশ যাবো। আপনার লাগে কতক্ষণ ধরে খাড়া রইছি কন তো, তাড়াতাড়ি আহেন।
আহারে, আচ্ছা তুমি যে বিদেশ যাইতেছো এইটু বয়সে তোমার বাপ মা থুইয়া কষ্ট লাগে নাই? হ্যাঁ, কয়দিন বইয়া কানছো?
কান্দি নাই, আমি আমার সৎ মার জ্বালায় বিদেশ যাইতেছি গা।
ওহো,
বিদেশে চাকরি করবো, যেই টাকা বেতন পাবো সেই টাকা দিয়ে নিজেই চলবো।
আহারে, আর মুই তো যাইতেছি মোর হৌরে বিশ্রাইতে। তাই হনো চলে যাইতেছি, ভালোভাবে থাইকো।
কি
আরে ও বাজি, কান্দা গাড়ি বন্ধ করো, কান্দা গাড়ি আমার ভাল লাগে না।
চাচা, আপনি আমার হিসেব কি? আমার চাচার বন্ধু, আপনি আমার চাচা। আপনি এই যে বাইশটার ভোটার দিয়ে দিলাম আপনার হাতে, তার যখন যেটা লাগবো আপনি একটু দেখবেন, ওর বিপদ আপদ বালা মুসিবতের সময় আপনি ওর পাশে দাঁড়াইবেন। এই কথাটা আপনি মনে রাখবেন, কারণ ও কিন্তু সব কিছু চেনে না। আমার আব্বার লোকে দেখা করবো, আর দেখা করে পরের দিন সকালবেলা কিন্তু বিমানে দেওয়া দেন, কারণ আমি তো শীত বুঝেন না, ওই শীতের মধ্যে যদি বাড়িতে না থাকি তাহলে সমস্যা।
আরে বাইশটা কান্দিস না, কান্দিস না, তুইও তো দিহি মাইয়া মানুষের মতো হয়ে গেলি। এ নাহলে এক কাম করো, তোমার আসলে ওরে বান্ধিল।
তাইলে বিদায় দাও।
আরে আইও না রে বাজি, এত কান্দা গাড়ি আর ভাল লাগে না।
চাচা আমি কিন্তু আপনার হাতে তুলে দিলাম আপনার বৌমারে, দেখে রেখে যাও, সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে।
রাস্তায় কিটা লাগলে ওইখানে টেহা আছে দিয়ে রাখছি, কিন্তু কিনা খাইও। এখন তো আমি পুরো বিধবা কালার হয়ে গেলাম গা।
তাহলে মা তুমি আমাদেরকে বিদায় দিয়ে দাও, আমাদের দেরি হয়ে যেতেছে তো।
ভাবি মেয়েটারও দোয়া করে দেন, ইনশাল্লাহ আমার লগে চলে যাক।
মা তুই যাবি, আমার একা একা লাগবো খুব।
আরে মা তুমি বুঝতাছো না কে, আমি তো চাকরি করতে যাইতাছি না, তুমি এমন কান্নাকাটি শুরু করছো মনে হয় আমি আর জীবনে আসমুই না।
ও তো লেখাপড়া করতে যাচ্ছে ভাবি, আপনি টেনশন করেন কা? ওই যে মনে করেন মানে ওইখানকার বিএ পাশ করলে ওরে দরকার হলে পাঠাই দিব।
এতদিন মেয়েটারে না দেখে থাকুম।
না, ফাঁকে ফাঁকে আসবে, প্রতি 3 মাস পর পর ওরে ফ্লাইটে পাঠাই দিব, 8-10 দিন 15 দিন থেকে আবার চলে যাবে।
এখন খুশি হয়েছ? আমি মাঝে মাঝে তোমার দেখতে আমু, তারপরে তুমি এত কান্নাকাটি করিও না। একটা শুভ কাজে যাইতেছি, তুমি যদি এরকম কান্নাকাটি করো আমার কি মনটা কষ্ট হইব না? আমার তো পাশার না মনের মধ্যে, বুঝো না, নরম মন তো আমারও।
আরে মা তো তোমার পেটে লইছে, কানবে একটু, এরকম করো কা। ভাবি আপনি কোনো টেনশন করেন না, আমি যাইয়া বাইরে বইলা 1000-50,000 টাকা আপনার লাই পাঠাই দিব, ঠিক আছে? তো এখন তাইলে যাই ভাবি।
ভালো থাকিস, ওরে দেখা রেখেন,
আচ্ছা তুমিও ভালো থেকো।
অবশ্যই অবশ্যই।
ওর বাপরে কইন ফোন করতে।
আচ্ছা আচ্ছা
ভিডিও কল দিমুনি, আমার ফোন থেকে আব্বারে ভিডিও কল দিয়ে দেখামু। কাকা চলো তো থাকো।
আচ্ছা, চলো বিসমিল্লাহ চলো, আল্লাহ নামলে চলো, আল্লাহ আল্লাহ।
হালার চাচার করে চাচা এই পিলে বাইন্দা রাখছস? হ্যাঁ, মুখ আপন চাচা আইয়ে যদি দেহে তাইলে যে তোর কি অবস্থা করবে। হ্যাঁ কইছে মুখ সুন্দর করে যত্ন সহকারে একটা সেফ জায়গায় রাখতে, মুখ ভালো মন্দ খাওন দিতে কইছে, তুই খাওন না দিয়ে এই পিলে বাইন্দা ইচ্ছা মতো মারছস।
হ্যাঁ বেটি, হ্যাঁ, তোর দায়িত্ব হইছে না আমার কাছে, এখন আমি যা খুশি তাই করুম। এত কথা কয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নাই।
আসো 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 আসো। কিরে এ থাম, কি হইছে?
চাচা, ও চাচা দেখ কান্দারে দায়িত্ব দিছে, কেমনে করে বাইন্দা ইচ্ছা মতো মারছে।
কিরে এদিকে আয়।
হ্যাঁ বাবা রে, কি ব্যাপার হারুন, তুই আমার মালিকা?
এই তোর কই একটা, তুই করস আর একটা ঘটনা কি?
আহা, তুই যা করছিস আমি তো তাই করছি।
তুই এদেরকে বাঁধি এদের রূপ যৌবনের কি গেরান নিতেছস?
আহা গেরান নেই না, আমি এখন চাকরির ধান্দায় আছি।
এ চাকরি তোর কেমনে হইব? তোর তো চাইছিলাম একটা লাইন করে দিয়ে যাবো, তুই এই দুটারে মারলি না কা? এই দুটারে মারির 4টা কিডনি 4টা চোখ প্যাকেট করলি না কা? তুই এত দেরি করলি কেন?
কাকা আপনি কি কইতাছেন? কারে মারতে চাইতেছেন? আরে এটা তো আমার ভাবি, ভালো করে দেখেন। আরে মাবুদ রে, আমার ভাবির যদি কোনো ক্ষতি হয় আমার ভাই তো হার্ট অ্যাটাক করব, নয়তো নিশ্চিত পাগল হইব, ওরে পাগলা গারদে পাঠাইতে হইব, আর নয়তো হার্ট অ্যাটাক করে একবারে স্বর্গে চলে যাইব।
তোমার চোখ কই যাবে?
হ্যাঁ
তোমার কিডনি দুটো কই যাবে? ওই সাইডটাও যাবে না, এগুলা পাকিস্তান যাবে।
আমার লগেই থাকবো।
আমি তোমার চাচা মাচা কিচ্ছু না, আমার একবারও চাচা ডাইকো না, আমার এটা হলো ব্যবসা, বুঝ?
কিয়া?
আগেই কইছিলাম কাউরে না চিনা না যাই না বিশ্বাস করা লাগে না। হ্যাঁ, কারে তুই পাইছস রাস্তার মধ্যে দইরা নিয়ে আইছস, কত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। এটা তো তোর চাচা না, এখন কেমনে কি করবো?
বন্ধু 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 হারুন, আচ্ছা এগুলোর লগে তো চাকরি লেগে আমিও তোর লগে বন্ধু হিসেবে যাইতাছি, আর কি নাকি থাকবো নাকি তুই হেডাও লই নিবি?
হ্যাঁ তুই যে তোর এই সাইজের কিডনি কারো লাগতো না, তোর কিডনি যাবে না, এদের কিডনি চোখ চলে যাবে।
পাচ্ছি।
এই এক কাজ কর, কষাই ডাক দে তাড়াতাড়ি, এই তিনটারে জবা কর, 6টা কিডনি 6টা চোখ প্যাকেট করে দে, আমি চলে যাই, তোর লাই টাকা পাঠাই দিব।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই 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 ফকির ঢুকছে কেন? এই যাও।
আসসালামু আলাইকুম।
আব্বা তুমি?
কিরে মা তুই এনে কে?
আব্বা দেখছো এই হালার বলে কি একটা কাম করছে, তোমার পরিচয় দিয়ে আমাকে বাড়িতে ঢুইকা আমাকে কিডন্যাপ কইরা ফেলাইছে।
হ্যাঁ কস কি এ বেটা কেডা?
আপনার ভাই না?
কি এর আর ভাই হাগল নি কোন? এটা আর ভাই হইব করতুন লাল শুনলে।
আল্লাহ কইতে আছেন কি? আর আপনি বাইসে আছেন, আপনি মরেন নাই?
এটা আমি মরতাম কি লাই, I Kakrail তো না 4 মাসের চিল্লে গেছিলাম।
না মোরা তো ভাবছিলাম যে আপনি মরে গেছেন। হ্যাঁ পরে এই যে আপনার ভাই এ নাকি ছোটকালে পাকিস্তান চলে গেছিল, ওনে যাই নাকি ওনার স্থানীয় হয়ে গেছে, এরপর নাকি আপনিও পাকিস্তান গেছেন, গিয়ে নাকি ফলের ব্যবসা শুরু করছেন। এই বেটা তোমাকে এই গপ্পই হুনাইছে, হুনাইয়া এখানে আইন নাই যে এই চেহারাটা বাড়া করছে, বাড়া করে এখানে বাইন্দা রাখছে, মুখ নাকি কিডনি চোখ মুখ সবকিছু বেচে লাইবো।
ওমা কি তা কয় নারী হাসান নেই গিয়া?
এটা আমার জাতীয় ব্যবসা চাচা।
ও ইগা জাতীয় ব্যবসা কেন? আচ্ছা ব্যবসা ফটত যাইব কোনুকা কিছু না। আর বায়ু গা আজাদ দা ভালো আন হেতে লম্বা চূড়া এই বডি হেতে হেতে ন হেতে এই রে এতরে ধর চাপ বান এতরে কারে দুঃখিত
সরি দুঃখিত, আমার মাফ করে দেন আজকের জন্য।
কোনে যাবি তুই?
ধর
হারুন না, তোর লাগি আমি বাঁচি গেছি রে।
এ তো দোষ তো ওরা মারেন, আমারে ছাইড়ে দেন।
মরেন।
ও মা গো, ও মা গো।
ও মন্দির ও মন্দির।